বর্ষায় পরিমাণ মতো বৃষ্টি না হলেও ঠাকুরগাঁয়ের বাজারে উঠেছে দেশি প্রজাতির ছোট জাতের মাছ ধরার গ্রাম বাংলার সহজলভ্য প্রাচীনতম উপকরণ পলই, ঢেলেই ও টেহর। বাঁশের তৈরি এসব চাই কিনতে ভিড় করতে দেখা গেছে গ্রামের মাছ শিকারীদের। ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার যাদুরানী বাজারে এসব দৃশ্য চোখে পড়ার মতো। তবে পরিমাণ মতো বৃষ্টি না হওয়ার কারণে কেনাবেচায় ভাটা পড়েছে বাঁশ দিয়ে তৈরি এসব জিনিসপত্রের।
আমি দেগুঙ্গা পীরগঞ্জ থেকে আসছি বিক্রি করার জন্য যাদুরানী বাজার। বিক্রি করতে আজকে কিনা বেচা নাই, আজকে পানি নাই, রোদ খুব, আজকে কিনা বেচা কম। এই আমার এগুলো কিনা আছে।
কি কি নিয়ে আসছেন এগুলোর নাম বলেন।
আমি ডেরে নিয়ে আসছি, পলো নিয়ে আসছি, দেহর নিয়ে আসছি, ভোলং নিয়ে আসছি, এই ভেটভেটি গাছ চোরা নিয়ে আসছি।
কোনটা কোনটার দাম কত?
দাম আমার এটা হচ্ছে 300 টাকা করে দাম।
নাম কি?
এটার নাম ডেরেই, দাম 300 টাকা।
আচ্ছা
তারপরে উপরটা ওইটা আছে লাইরি ডোহর, দাম 300 টাকা, বিক্রি করতে পারবো 300।
আচ্ছা
তারপরে এটা আছে ভোলং গড়িয়া তৈরি, এটা দাম আমি বিক্রি করতে পারবো 200 টাকা করে। এটা আছে বড় ভোলং, বদা পঞ্চগড় তৈরি, বিক্রি করা যাবে 350 টাকা করে।
আচ্ছা।
তারপরে যেটা বড় ওটা বদা পঞ্চগড়ের তৈরি, বিক্রি করা যাবে 400 করে। তারপরে এটার নাম পলই, এটার দাম হতে বিক্রি করা যাবে 300 টাকা। আবার এটার নামও পলই, এটা বিক্রি করা যাবে 200 টাকা, এটা ভালো মন্দ আছে। তারপর এটা বড় ডেরে, এটা 500 টাকা বিক্রি করা যাবে। তারপরে এগুলা বড় ডেহর, এগুলো আপনার কোনোটা 500, কোনোটা 600, কোনোটা 400 বিক্রি করা যাবে। আর এইগুলা যেগুলো আছে এগুলা প্রতিটা 250 200 টাকা একটা দাম বিক্রি করা যাবে।
জেলার ঐতিহ্যবাহী যাদুরানী বাজারে সপ্তাহে একদিন পঞ্চগড় ও ঠাকুরগাঁ জেলার বাঁশমালিরা তাদের নিপুণ হাতে তৈরি এসব চাই বিক্রি করতে নিয়ে আসেন। গেল সপ্তাহে প্রতি পলই 250 টাকা, ঢেলেই এবং টেহের 400 টাকা দরে বিক্রি হয়েছে। তবে ব্যবসায়ীরা বলছেন, ছোট জাতের দেশি মাছ শিকারে সুতি, ভাদাই ও কারেন্ট জালের দাপটে গ্রাম বাংলার বাঁশের তৈরি এসব চাই টিকতে পারছে না। অনেকেই বাপদাদার আমলের এই পেশা আঁকড়ে আছেন ঐতিহ্য ধরে রাখতে। সরকারি পৃষ্ঠপোষকতা ও সহযোগিতার আশা করছেন এসব বাঁশমালিরা।
তো কি ডেয়ারি এটা তৈরিতে খরচ কেমন?
এটা চাই না, এটা বিহারি বলে, বিহারি। খরচ নিম্নে এটা 400 টাকা খরচ।
400 টাকা খরচ পড়ে। বিক্রি কত?
বিক্রি সিসিনের সম 400, আফগানের সম পড়বে ধরো 300।
একটা বাস থেকে কয়টা তৈরি হবে?
10টা।
10টা। 10টা তৈরি করতে কয়টা জন লাগবে?
22টা।
22টা জন। জনের মজুরি কিরকম?
জনের বর্তমান মজুরি বর্তমান যাচ্ছে ভুট্টা তোলা 1000 টাকা।
আপনারা দিচ্ছেন কত?
হ্যাঁ, এগুলো তো আমরা নিজে বানাচ্ছি।
আপনারা দিচ্ছেন কত মজুরি? আপনারা নিজে বানাচ্ছেন? জি।
এগুলো বর্ষাটায় মাস আর সামনে।